নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সূচনার পক্ষ থেকে আমি রূপা আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের জীবনে নতুন কিছু করার প্রয়োজনীয়তা বারবার আসে, তাই না? একটা নতুন চাকরি, নতুন সম্পর্ক, নতুন অভ্যাস, বা হয়তো শুধু মন থেকে একটা নতুন শুরু। কিন্তু এই নতুন শুরুটা ঠিক কী আর কিভাবে বাঙালি হিসেবে আমরা এই উদ্দীপনাটাকে বুঝি? আজ আমরা আলোচনা করব এক দারুণ বিষয় নিয়ে, বাঙালির নব উদ্দীপন। পূজা ও প্রবাদ বাক্য, এই দুইয়ের হাত ধরে নতুন শুরুর দর্শন। বাঙালি মানেই তো উৎসবপ্রিয় জাতি, আর আমাদের সবচেয়ে বড় উৎসবগুলো শুধু আনন্দ আর মিলনের উপলক্ষ নয়, এগুলো যেন আমাদের ক্যালেন্ডারের পাতা উল্টে একটা বড় রিসেট বাটন চাপার মতো। ধরুন দুর্গাপুজো, বছরের পর বছর আমরা দেখে এসেছি। পুজোর আগে ঘরদোর পরিষ্কার করা, নতুন জামা কাপড় কেনা, চারপাশ ঝলমলে করে তোলা, এই সব কিছু যেন একটা প্রতীকী নতুন শুরু। পুরনো জঞ্জাল দূর করে নতুন করে সেজে ওঠা। শুধু শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, মনের মধ্যেও যেন একটা নতুন আনন্দ, নতুন উদ্দীপনা আসে, একটা রুটিন ভেঙে নতুন বাঁচার সুযোগ। আমাদের এই নব উদ্দীপন এর দর্শনকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া প্রবাদ বাক্যগুলো। ছোট ছোট এই কথাগুলো যুগ যুগ ধরে আমাদের পথ দেখিয়েছে। চলুন দেখি তেমনই কিছু প্রবাদ বাক্য কিভাবে আমাদের নতুন শুরুর অনুপ্রেরণা যোগায়। অভাবে স্বভাব নষ্ট, এর মানে কি? যখন অভাব বা প্রতিকূল পরিস্থিতি আসে তখন মানুষের স্বভাব বিগড়ে যায়। কিন্তু এর জন্য অন্য দিকটা ভাবুন, যখন আমরা একটা নতুন শুরু করি তখন কিন্তু অভাব বা পুরনো সমস্যার প্রভাব কাটিয়ে নতুনভাবে নিজেদের গড়ে তুলি বা সুযোগ পাই, নতুনভাবে সংগ্রাম করার শক্তি পাই। কাটা ঘায়ে নুনের ছিটে, যখন আমরা কোনো খারাপ সময় পেরিয়ে নতুন করে কিছু শুরু করতে যাই তখন অনেকে হয়তো পুরনো কথা বলে মনে করিয়ে দেয়, যা অনেকটা কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো। কিন্তু একজন বাঙালি হিসেবে আমরা জানি এই আঘাতগুলোকে হজম করে দাঁতে দাঁত চেপে লড়েই নতুন পথ তৈরি করতে হয়। পুরনো ব্যথাকে শক্তি বানিয়ে এগিয়ে নিয়ে যাওয়াই তো নতুন শুরু।
গাইতে গাইতে গাইয়ে, বাজাতে বাজাতে বাইয়ে। আহা, কি চমৎকার কথা! এর সহজ অর্থ হলো অনুশীলন করতে করতে একজন দক্ষ হয়ে ওঠা। নতুন কিছু শুরু করলেই তো যে সবটা একেবারে শিখে ফেলবো তা নয়, লেগে থাকতে হবে, বারবার চেষ্টা করতে হবে। নতুন দক্ষতা অর্জন করা, নতুন অভ্যাস গড়ে তোলা, এসবেরই মূলে আছে এক অবিরাম অনুশীলন। ধৈর্য ধরে এগিয়ে যাওয়াটাই তো নতুন শুরুর আসল মন্ত্র। আমি আপনাদের একটা জিনিস করার জন্য অনুরোধ করব, সেটা হলো আপনার নিজের মতন করে একটা নব উদ্দীপন রিচুয়াল তৈরি করা। হয়তো আপনার বা ডায়েরির একটা নতুন পাতা থেকে নতুন করে লেখা শুরু, আপনার কাজের জায়গাটা সম্পূর্ণ পরিষ্কারভাবে নতুন করে সাজিয়ে নেওয়া, বা হয়তো আপনার প্রিয় কোনো বাঙালি মিষ্টি যেমন পাটিসাপটা বা সন্দেশ বানিয়ে পরিবার আর বন্ধুদের সঙ্গে বসে সেই নতুন শুরুর আনন্দটা ভাগ করে নেওয়া। এই ছোট ছোট প্রতীকী কাজগুলো আমাদের মনকে প্রস্তুত করে। এটা শুধু কাজ নয়, এটা একটা সংকেত যে আমি প্রস্তুত, আমি আবার শুরু করছি। বন্ধুরা, বাঙালি রক্তে মিশে আছে এই নতুন করে শুরু করার স্পিরিট। উৎসবের আনন্দ হোক বা প্রবাদের গভীরতা, সব কিছুই আমাদের শেখায় জীবনের প্রতিটা মুহূর্ত নতুন করে বাঁচার সুযোগ। আপনার জীবনে এই মুহূর্তে কোন নতুন শুরুর প্রয়োজন? নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনার নব উদ্দীপন রিচুয়ালটা কি? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।